তাহলে চলুন সেটিংসটি দেখে নেওয়া যাক। প্রথমে মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করবেন। মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করার পর উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। উপরে থ্রি ডট আইকনে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন এবং প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখবেন end to end encrypt chat, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সিকিউরিটি অ্যালার্টে ক্লিক করবেন। সিকিউরিটি অ্যালার্টে ক্লিক করার পর ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, আপনি এখানে দুইটি অপশনই অন করে দেবেন এবং ব্যাক স্পেস দিয়ে ব্যাকে আসবেন এবং নিচে দেখবেন আরেকটি সেটিংস আছে সেভ ওয়েবসাইট ব্রাউজিং, এখানে ক্লিক করবেন। আপনি এটা অন থাকতে পারে, আপনি অফ করে দেবেন। ওকে, কাজ শেষ। এখন আপনার মেসেঞ্জারের চ্যাট কেউ স্ক্রিনশট নিতে পারবে না এবং অডিও ভিডিও কল রেকর্ড করতে পারবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ।